আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরিজীবী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। বন্ধুরা, সরকারি পেনশনযোগ্য চাকরিকাল 2024, চাকরি 5 বছর পূর্ণ হওয়ার আগে মারা গেলে পরিবার কি পেনশনযোগ্য হবে বা টাকা পাবে, সেই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সাথে ডিটেলস আলোচনা করব। তো চলুন আমরা দেখে নিই আসলে 5 বছর পূর্বেই যদি কেউ মারা যায় চাকরিরত অবস্থায়, তাহলে পেনশন নীতিমালা আমাদেরকে কি বলে। এখানে দেখতে পাচ্ছেন, সরকারি চাকরি কেবল শুরু হয়েছে এমন অবস্থায় মারা গেলে সাধারণত পেনশন পাওয়া যায় না। চাকরি স্থায়ীকরণ এবং 5 বছর চাকরি শেষ হওয়ার আগে মারা গেলে পেনশন পাওয়া যায় না সরকারি পেনশনযোগ্য চাকরিকাল 2024 অনুযায়ী। এখানে অর্থ বিভাগ কর্তৃক জারিকৃত এখানে 2015 সালের যে স্মারক নং অনুযায়ী যে অনুচ্ছেদ বা প্রজ্ঞাপন রয়েছে, পেনশনযোগ্য চাকরিকাল এবং পেনশনের পরিমাণ সংক্রান্ত টেবিলের নিচে প্রদত্ত ব্যাখ্যা নিম্নরূপভাবে প্রতিস্থাপিত করা হয়েছে। 5 থেকে 24 বছরের পেনশনযোগ্য চাকরিকালের পেনশন কেবল নিম্নোক্ত ক্ষেত্রে প্রাপ্য হবেন। বিএসআর পার্ট 1 এর সেকশন 4 বিধি 337 ও 338 অনুযায়ী যে কোনো পেনশনযোগ্য চাকরির নিয়মিত অবসানে একজন সরকারি কর্মচারী মৃত্যুবরণ করলে কিংবা বিএসআর পার্ট 1 সেকশন অনুযায়ী এখানে সরকার কর্তৃক গঠিত মেডিকেল বোর্ড দ্বারা শারীরিক ও মানসিক বৈকল্যের স্থায়ীভাবে অক্ষম ঘোষিত হলে, স্থায়ী পদ বিলুপ্ত কারণে ছাঁটাই হলে, অন্য পদে আত্মীয়করণ করা হলে, সরকার বা নিয়োগকারী কর্তৃক গৃহীত চাকরি বিচারিক বা বিভাগীয় কার্যক্রম নিষ্পন্ন হলে তাকে পেনশন এবং অন্যান্য সুবিধাদি প্রদান উক্তরূপ কার্যক্রমের সিদ্ধান্ত গৃহীত হলে। এখানে যে প্রজ্ঞাপনটি রয়েছে 2018 সালের 10 ডিসেম্বর, এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেনশনের পরিমাণ সংক্রান্ত টেবিলের নিচে প্রদত্ত ব্যাখ্যা নিম্নরূপভাবে প্রতিষ্ঠিত করা হয়েছে মর্মে গণ্য হবে। 5 থেকে 24 বছরের পেনশনযোগ্য চাকরিকাল পেনশন কেবল নিম্নোক্ত ক্ষেত্রে প্রাপ্য হবে অনুযায়ী এখানে 1 নম্বরে বলে দেওয়া রয়েছে, এই অনুযায়ী যে কোনো পেনশনযোগ্য চাকরির নিয়মিত অবসানে একজন সরকারি কর্মচারী মৃত্যুবরণ করলে কিংবা বিএসআর পার্ট 1 এর সেকশন 3 অনুযায়ী সরকার কর্তৃক মেডিকেল বোর্ড দ্বারা শারীরিক বা মানসিক বৈকল্যের স্থায়ী অক্ষম ঘোষিত হলে এবং স্থায়ী পদ বিলুপ্তির কারণে ছাঁটাই করা হলে এবং কোনো পদে আত্মীয়করণ করা না হলে ক্ষতিপূরণ পেনশন প্রদানের ক্ষেত্রে এবং সরকারি কর্মচারী অবসর আইন ধারার বিধান অনুযায়ী কোনো কর্মচারীর বিরুদ্ধে অবসর গ্রহণের বা ক্ষেত্রমত চাকরির অবসান হওয়ার সময় সরকার এবং নিয়োগকারী কর্তৃপক্ষ গৃহীত কোনো বিচারিক বা বিভাগীয় কার্যক্রম নিষ্পন্ন হলে তাকে পেনশন এবং অন্যান্য অবসর সুবিধাদি প্রদান করার উক্তরূপ কার্যক্রমের সিদ্ধান্ত সাপেক্ষে এখানে রাষ্ট্রপতির অনুমোদন ক্রমে এখানে দেখতে পাচ্ছেন অতিরিক্ত সচিব কর্তৃক এটি প্রকাশিত একটি বিজ্ঞপ্তি। অর্থাৎ আপনি পেনশনযোগ্য হবেন যদি আপনার সরকারি চাকরির বয়স হয় ৫ থেকে ২৪ বছরের মধ্যে, তাহলে আপনি পেনশনযোগ্য হবেন। এবং আপনার যদি কোনো অসুস্থতাজনিত কারণ থাকে, সেই ক্ষেত্রে যদি আপনি স্বেচ্ছায় অবসরে যেতে হয়, অর্থাৎ শারীরিক ও মানসিকভাবে যদি আপনি অক্ষম হয়ে যান, সেই ক্ষেত্রে কিন্তু আপনি পেনশনভুক্ত হবেন। এবং আপনার পদ যদি বিলুপ্ত হয় বা আত্মীয়করণ করা হয়, সেই ক্ষেত্রে আপনি পেনশনের অন্তর্ভুক্ত হবেন। তো এই ছিল মূলত বিষয়বস্তু। এখানে দেখতে পাচ্ছেন ৫ থেকে ২৪ বছরের পেনশনযোগ্য চাকরিকালের পেনশন প্রাপ্তির শর্ত সংক্রান্ত প্রজ্ঞাপন। আরও বিস্তারিত জানতে এখানে যে লিঙ্ক রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু চাইলে আপনারা এটা দেখে আসতে পারেন। এখানে বিধিমালা রয়েছে, বিধিমালাটি চাইলে আপনারা এখান থেকে দেখতে পারেন। আমি একটু আপনাকে দেখানোর চেষ্টা করছি। এখানে এই হচ্ছে মূলত মূল যে প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপন। এই প্রজ্ঞাপন অনুযায়ী আপনি ৫ থেকে ২৪ বছরের মধ্যে চাকরি বয়স হলে আপনি কেবলমাত্র পেনশনের যোগ্য হবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।